तीन चार लोग Go back Go back बोल रहे हैं, आप सुन उन लोग पूछ रहे थे कि यहाँ पे कोई राजनीतिक उद्देश्य है किसी का। हम लोग
প্রতিবেদন শুরুতেই আপনারা একটা ছবি দেখলেন, ভারতীয় জনতা পার্টির নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে দেখে আশা কর্মীরা Go back slogan দিলেন। কারণ ভারতীয় জনতা পার্টি যেখানে মৃতদেহ দেখে সেখানে রাজনীতি করতে যায়, যেখানে মানুষ জড়ো হয়ে তাদের সামাজিক লড়াই লড়াই করেন সেখানে ভারতীয় জনতা পার্টির নেতারা লড়াই করতে যান, আর সেখানে যেই তারা Go back slogan শোনেন। কারণ ভারতীয় জনতা পার্টির নেতাদের দেখে মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল যেখানেই দেখছেন সেখানেই Go back slogan দিচ্ছেন। সেই লকেট চট্টোপাধ্যায় গতকাল সল্টলেকে শুধুমাত্র Go back slogan শুনলেন না, তাকে তীব্র ভাষায় কটাক্ষ করলেন আশা কর্মীরা। এই তাড়া খাওয়া ভারতীয় জনতা পার্টির নেতাদের এখন গা সওয়া হয়ে গেছে। এটা হেভি ট্রেন্ডিং চলছে, যেখানেই বিজেপি নেতাদের সাধারণ মানুষ দেখছেন, আশাকর্মীরা দেখছেন, স্বাস্থ্যকর্মীরা দেখছেন, তখনই তারা তাড়া করে বেড়াচ্ছেন, Go back slogan দিচ্ছেন। রাজনীতি করতে গেলে এই রকমগুলো একটি গা সওয়া করে দিতে হয়, সেটা ভারতীয় জনতা পার্টির নেতারা বুঝেছেন। এর আগে আপনারা শুভেন্দু অধিকারীকে দেখেছেন, জয় বাংলা স্লোগান দিলে তিনি কেমন রেগে যাচ্ছেন। যদি জয় গুজরাট বা জয় উত্তরপ্রদেশ বলেন তাহলে কিন্তু রেগে যাবেন না শুভেন্দু অধিকারী। জয় বাংলা স্লোগান শুনলেই রেগে যাচ্ছেন। গতকাল লকেট চট্টোপাধ্যায় আশাকর্মীদের যে আন্দোলন চলছিল সেখানে একটি রাজনৈতিক ক্ষীর খাওয়ার জন্য গেছিলেন, কিন্তু সেখানে ক্ষীরের বদলে মাখন মাখন পর্যন্ত লাগিয়ে দিয়েছেন আশাকর্মীরা। তাই তাকে দেখে তীব্র তিরস্কার করেছেন, কটাক্ষ করেছেন। এর আগেও আপনারা দেখেছেন ভারতীয় জনতা পার্টির নেতা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে দেখে স্বাস্থ্যকর্মীরা Go back slogan দিয়েছিলেন, সজল ঘোষকে দেখে Go back slogan দিয়েছিলেন। শুভেন্দু অধিকারী তো প্রতি সপ্তাহে দুবার তিনবার করে Go back স্লোগানের সামনে পড়েন, সুকান্ত মজুমদারও পড়েন। গতকালের ছবিটা আপনাদের একটু আগে দেখাবো।
तीन चार लोग Go back Go back बोल रहे हैं, आप सुन उन लोग पूछ रहे थे कि यहाँ पे कोई राजनीतिक उद्देश्य है किसी का। हम लोग।
গতকালের ছবিটা আপনারা দেখলেন কি নস্তানাবুদ অবস্থা ভারতীয় জনতা পার্টির এই নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের। কারণ তার রাজনৈতিক পতন কিন্তু শুরু হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের পর। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তিনি হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে কয়েক লক্ষ ভোটে পরাজিত হয়েছেন। তারপর থেকে রাজনীতিতে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে শমীক ভট্টাচার্য ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হওয়ার পর তিনি এখন লকেট চট্টোপাধ্যায়, দিলীপ ঘোষ থেকে শুরু করে রাজু বন্দ্যোপাধ্যায় সহ বিজেপির যারা পুরনো নেতারা ছিলেন তাদের একটু অক্সিজেন দিয়েছেন। এতদিন পর্যন্ত রাজনৈতিক ভেন্টিলেশনে ছিলেন এই নেতারা। হঠাৎ করে শমীক ভট্টাচার্য তাদের ভেন্টিলেশন থেকে বার করার চেষ্টা করছেন। তাই তারা এখন যেখানে যাচ্ছেন সেখানে Go back স্লোগান শুনছেন। এখন ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে উপদলের সংখ্যা বলতে গেলে প্রতিবেদন একেবারে শেষ হয়ে যাবে, আপনারাও মোবাইল থেকে চোখ ঘুরিয়ে নেবেন। তাই শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা যে রাজনীতি করার চেষ্টা করছেন তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার হচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টির নেতারা যেখানেই যাচ্ছেন সেখানেই তারা খাচ্ছেন, কারণ এখন অত্যন্ত ট্রেন্ডিং হয়ে গেছে বিষয়টি। এখন Go back স্লোগান শোনা ভারতীয় জনতা পার্টির নেতাদের একেবারে অ্যালার্জির মতো কানে বিঁধছে। তাই তারা যেখানেই Go back স্লোগান শুনছেন নার্ভ ফেল করছেন। তবে কালকে লকেট চট্টোপাধ্যায় কিন্তু নার্ভ ফেল করেননি। তিনি শুভেন্দু অধিকারীর মতো জুতো হাতেও ছোটেননি, তার নিরাপত্তা রক্ষীদেরও তিনি লেলিয়ে দেননি। এমন এক বিরোধী দলনেতা, আপনারা কস্মিনকালে শুনেছেন যে তিনি তার নিজের নিরাপত্তা রক্ষীদের দিয়ে তাদের দলের নেতা অর্থাৎ বিজেপির নেতাদের মার খাওয়াচ্ছেন। সেই ছবিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে গতকাল যে ছবি স্বাস্থ্য ভবনের সামনে দেখা গেল, তাতে ভারতীয় জনতা পার্টি যদি রাজনীতি করতে যান বিপদে পড়ে যাবেন। অন্যদিকে গতকাল আরও একটি বক্তব্য আমরা শুনলাম, সকাল থেকে যার পাত্তা পাওয়া যাচ্ছিল না তিনি হঠাৎ করে মুখ খুলেছেন। মধুজা সেন রায়, সিপিএমের নেত্রী, তিনি আবার কবে আশাকর্মীদের নেত্রী হলেন একমাত্র তিনিই বলতে পারবেন। তিনি সকাল থেকে কোথায় ছিলেন যখন আশাকর্মীরা তাদের আন্দোলন করছিলেন? আপনারা মধুজা সেন রায়ের বক্তব্যটা একটু শুনুন।
আমাদের রাজ্যে এবং গোটা দেশে আশাকর্মীরা দীর্ঘদিন ধরে তাদের দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে আন্দোলন করে চলেছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে আশাকর্মীদের আন্দোলন, বিভিন্ন ক্ষেত্রে দাঁড়িয়ে আশাকর্মীদের লড়াই। আমরা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা বোনাস আদায় করে আনতে পেরেছি। ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা এর আগে ভাতা বাড়াতে সক্ষম হয়েছি এবং তার সাথে দাঁড়িয়ে অন্যান্য সুযোগ সুবিধা যা একেবারেই ছিল না তাও কিছু কিছু ক্ষেত্রে আদায় করে আনা সম্ভব হয়েছে। কিন্তু আজকে আমরা যা দেখলাম, এই আন্দোলন যখন বিভিন্ন পরিসরে ছড়িয়ে পড়েছে তখন সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম আন্দোলনরত আশাকর্মীদের ওপরে সে আন্দোলনকে আটকানোর জন্য পুলিশ যেভাবে দাঁড়িয়ে অ্যারেস্ট করলো, পুলিশ যেভাবে দাঁড়িয়ে আক্রমণ নামিয়ে আনলো, সেই আক্রমণকে আমরা ধিক্কার জানাই। আমরা বলতে চাই এ কথা, আমাদের রাজ্য সরকারের দায়িত্ব আছে আমাদের প্রতি। ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি দিতে হবে কেন্দ্র রাজ্য সরকারকে। এই দাবিতে দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে, আমাদের লড়াই চলবে যে আমরা কোনো বাড়তি কাজ করব না, আমাদেরও ছুটি চাই, আমাদেরও অসুস্থতা আছে, আমাদের সিক লিভ দিতে হবে। এই সমস্ত দাবিতে দাঁড়িয়ে আমাদের লড়াই চলছে। আমাদের কর্মীর মর্যাদার দাবিতে লড়াই, আমাদের পেনশন, পিএ, পিএফ, গ্র্যাচুইটির দাবিতে লড়াই, এই লড়াই চলছে। যে যেখানে লড়ছে, কারোর ওপরে দাঁড়িয়ে এই দাবিগুলো নিয়ে যে যেখানে লড়াই করছে, কারোর ওপরে কোথাও এই দাবিগুলো নিয়ে লড়াই হলে কোথাও এতটুকু অত্যাচার নামিয়ে আনা যাবে না, এটাই আমাদের সাফ কথা।
আপনার এই বক্তব্য থেকে পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টির নেত্রী লকেট চট্টোপাধ্যায়কে দেখে বিক্ষোভকারীরা Go back স্লোগান দিয়েছেন, ঘটনাস্থল থেকে প্রাণ ভয়ে পালিয়ে গেছেন। আর অন্যদিকে হঠাৎ করে শীতঘুম ছেড়ে তিনি নাকি এই মধুজা সেন রায় হঠাৎ করে জেগে উঠেছেন। কোথায় ছিলেন গতকাল সারাদিন যখন দাঁতে দাঁত চেপে এই আশাকর্মীরা লড়াই করছিলেন তাদের দাবিতে? কারণ তারা সামাজিক লড়াইতে তাদের যে ব্যক্তিগত দাবিগুলি রয়েছে সেগুলো তোলার চেষ্টা করছিলেন। তবে সরকারের পক্ষ থেকে তাদের সঙ্গে বৈঠক করা হয়েছে। সরকারের পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির যে আর্থিক বন্ধ্যাত্ব পশ্চিমবঙ্গের উপর নামিয়ে নিয়েছে, তার বিরুদ্ধেও কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার কাজ করার চেষ্টা করছেন। তবে কাজ করার চেষ্টা করছেন, সব জায়গায় একশো পার্সেন্ট সফল হচ্ছেন তা নয়। কিন্তু গতকাল যে ছবি দেখা গেল যে ভারতীয় জনতা পার্টির নেত্রী লকেট চট্টোপাধ্যায় কেমন তাড়া খেলেন, এমনি মধুজা সেন রায় সারাদিন চুপ করে কোথায় বসেছিলেন, হঠাৎ করে তিনি একটা প্রেস বিবৃতি দিয়ে তাদের পাশে থাকার বার্তা দিলেন। কিন্তু মানুষ কাদের পাশে রয়েছে তা জানার জন্য অপেক্ষা করতে হবে ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।